আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, কি কি কারণে ইঞ্জিন হিট হয়ে থাকা বুঝবেন? হ্যাঁ, কি কি কারণে ইঞ্জিন হিট হয়?
হুম।
এক, পানি না থাকলে।
হ্যাঁ,
দুই, কুলিং ফ্যানটা না চললে।
না চললে।
আরেকটা হচ্ছে মোবিল না থাকলে।
আচ্ছা আচ্ছা।
পার্থক্য আছে। আচ্ছা, পানিটা কি কাজ করে?
পানিটা কি কাজ করে?
পানিটারে ইঞ্জিন কি ইমতে কন্ট্রোল করে? হ্যাঁ, এ বুঝবা, পানিটা রেড ওয়াটার, এটা হচ্ছে পুরাটা রেড ওয়াটার টাঙ্কি।
হ্যাঁ হ্যাঁ।
রেড ওয়াটার মানে কি?
হুম হুম।
পানির টাঙ্কি।
পানি ট্যাঙ্কি।
এটা হচ্ছে পুরাটা মিলাই একটা পানির টাঙ্কি। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা হচ্ছে দুইটা হচ্ছে হুইস পাইপ।
হ্যাঁ হ্যাঁ।
নিচে তো একটা গেছে, উপরে তো একটা গেছে ইঞ্জিনের ভিতরে। ওই দেখ নিচে যে হুইস পাইপটা, হ্যাঁ, এই হুইস পাইপটা দা ইঞ্জিলে পানি প্রবেশ করে।
হুম হুম হুম।
চতুর্দিক দিয়ে ইঞ্জিলে পানির লাইন আছে, যেন পিস্টনের লগে পিস্টনকে সাইড আগুনের মতো বগলায়।
আচ্ছা আচ্ছা।
এই পানিটা চতুর্দিক দিয়ে পানিটারে ইঞ্জিনটারে কন্ট্রোল করে।
হ্যাঁ হ্যাঁ। কন্ট্রোল করে।
এই আগুন এই চতুর্দিক দিয়ে পানিটা গরম হইয়া এই পাইপটা দেওয়া বার হয়।
হুম। আচ্ছা।
গরম হইয়া বার হয় একবারে।
হুম হুম।
এই গরম অবস্থায় এটা করলে গেলাম পানি বুকলায় পড়বো। হ্যাঁ, গরম হইয়া বার হয়। এরপরে রেডিয়েটরের কাজ কি? ওই দেখেন চিকুন চিকুন, এটি চিকুন চিকুন করলাম, এটি করলাম গুনার মতো, এটি পানির লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিকুনে পানিটা যায়, এই কুলিং ফ্যানটা চলে।
হ্যাঁ। ঠান্ডা হয়।
হ্যাঁ, ওই পাশে যাইতে যাইতে পানিটা ঠান্ডা হয়ে থাকা, ঠান্ডা হয়ে আবার ইঞ্জিলে প্রবেশ করে।
ঠান্ডা হয়ে যায়। প্রবেশ।
ঠিক আছে নি? বুঝিনি? যদি এই কুলিং ফ্যানটা না থাকে ইঞ্জিন হিট হয়ে যাবো গা।
ইঞ্জিন হিট হয়ে যাবে।
যদি পানিও না থাকে ইঞ্জিন হিট হয়ে যাবো গা। আবার অনেক সময় হুইস পাইপ সিরা থাকা, ইয়ে পানি ফুরা থাকা, ইঞ্জিন হিট হয়ে যাবো গা।
হিট হয়ে যাবে। হুম হুম হুম।
মোবিল না থাকলে ইঞ্জিন হিট হয়ে যাবো গা। ঠিক আছে নি? বুঝিনি পানি কি কাজ করে?
হ্যাঁ, বলবো। না চল, পানিটা ঠান্ডা থাকে।
আর ইঞ্জিন হিট হইলো সামনে টেম্পারেচার কাটা আছে ড্যাশবোর্ডের সামনে, হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ, টেম্পারেচার দেখা যাবে। আর ইঞ্জিন গরম হওয়ার আরেকটা লক্ষণ, মোবিল যদি কম থাকে, মোবিল না থাকলে।
না থাকলে কেড়ে পিস্টন গুলোকে পিস্টন ফিরি না চললে তো পুরো আগুন ধরে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, আগুন জ্বলে যাবে।
আবার আর কি চেক করন? Brake oil.
Mobil Brake করে।
হ্যাঁ, ব্রেক অয়েল, এটা হইছে ব্রেক বুস্টার। হ্যাঁ, আর এটা হইছে ব্রেক মাস্টার। হ্যাঁ, বুস্টার থেকে ব্রেক এদিকে দাগ আছে, আবার খুললেও দেখা যায়।
হ্যাঁ
দেন ব্রেক অয়েল আছে, দেননি।
হ্যাঁ, আছে।
আর ব্রেক অয়েল কোন কোনো সময় কমে না, যদি কমে ব্রেকের সমস্যা আছে।
কমে না, যদি কম দেখা যায় তাহলে ব্রেকের সমস্যা থাকতে পারে।
হ্যাঁ, চেক করুন ভালো, যদি কমছে আর কোনো কান্দার মনে লিক আছে, ব্রেক ধরতো না, আস্তে আস্তে ব্রেক অয়েল কমে আসে, ব্রেক ধরতো না।
সমস্যা আছে। লিক আছে। হ্যাঁ হ্যাঁ।
মানে সাউন্ড বালা কি গাড়ি স্টার্ট দেওয়ার আগে ব্রেক অয়েলে চেক করুন ভালা।
ভালো।
কিন্তু সময় ব্রেক অয়েল কমতো না, যদি কমে ব্রেকের সমস্যা, অনেক সময় ব্রেকের তার লিক হয়ে যাবো গা, ব্রেক অয়েল ফুরে যাবো গা, অনেক সময় ব্রেক সুবিধা আছে গা, বুঝেননি?
হুম হুম
এর লাগে ব্রেক অয়েল চেক করুন। ম্যানুয়াল গাড়ির আছে clutch oil, brake oil clutch oil এক তেলই।
হুম।
আবার পাওয়ার অয়েল আলাদা, স্টার্টিং এর অয়েল, এটা তো পাওয়ারটা না, ম্যানুয়াল পাওয়ার অয়েল তাই, বুঝেননি?
আচ্ছা। হুম।
এন হয়েছে আরেকটা পানি, এটা হচ্ছে উইপারের পানি, ওই বৃষ্টি আইলে যে উইপারের ট্যাঙ্কি।
এটা হচ্ছে হ্যাঁ, ওইপার পানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে নি? একটা হচ্ছে রেড ওয়াটারের ট্যাঙ্কি, আর একটা হচ্ছে উইপারের পানি।
হুম।
আরও যাবতীয় অনেক কিছু আছে, ওয়ারিং এর কাজ আছে, তারপরে কি কি সমস্যা হলে হিরিসও পরে।